নমস্কার, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েশনের ইতিহাস বিভাগের নিউ সিলেবাস অনুযায়ী Paper Major-3 বা অনার্স পেপার ও Minor-1 অর্থাৎ পাস পেপারের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদের সামনে তুলে ধরব। প্রশ্নটি হল, ভারতের ইতিহাসে কুষাণ যুগের গুরুত্ব নিরূপণ করো, বা তোমাদের পরীক্ষায় এভাবেও আসতে পারে, ভারতে কুষাণ শাসনের রাজনৈতিক ও সাংস্কৃতিক গুরুত্ব কিভাবে নির্ণয় করা যায়, বা তোমাদের এভাবেও প্রশ্ন হয়, ভারতীয় সংস্কৃতিতে কুষাণদের অবদান বিষয়ে একটি সমালোচনামূলক টিকা লেখো। যাই হোক, তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি আগের ক্লাসে মেজর থ্রি থেকে অর্থাৎ semester three honours paper major three থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদের সামনে তুলে ধরেছি। তোমাদের আগের ক্লাসে অশোকের সাম্রাজ্য সীমা এই প্রশ্নের উত্তরের ডেসক্রিপশানে তোমাদের মৌর্য সাম্রাজ্য থেকে যতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন হয় সব লিঙ্ক দেওয়া আছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। যাই হোক, আজকে তাহলে শুরু করছি। তোমরা প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমরা প্রথমে একটা প্যারা করবে, মৌর্য যুগের পতন ও গুপ্ত যুগের আবির্ভাবের মধ্যবর্তীকালে ভারতবর্ষে কুষাণ রাজবংশের শাসনকাল প্রাচীন ভারতের ইতিহাসে এক তাৎপর্যপূর্ণ অধ্যায়। কুষাণদের প্রায় দুই শতাধিক বৎসরকাল উত্তর ও উত্তর পশ্চিম ভারতে রাজনৈতিক ঐক্যবিধানে, শিল্প ও স্থাপত্যের প্রসারে, বৌদ্ধ ধর্মের প্রসারে, বহির্বাণিজ্যে ও সাংস্কৃতিক সূত্রে বিশ্বের সঙ্গে সংযোগ স্থাপনের এক গৌরবোজ্জ্বল অধ্যায়। ঐতিহাসিক রাউলিসনের মতে ভারতের সাংস্কৃতিক ইতিহাসে কুষাণ যুগ বিশেষ গুরুত্বপূর্ণ। ইনভার্টেড কমার মধ্যে রাখবে, মৌর্য সাম্রাজ্যের পতনের পর ভারত ভূমিতে বৈদেশিক আক্রমণের যে স্রোত বইছিল, কুষাণরাই তার সমাপ্তির সূচনা করে। এরপর তোমরা নেক্সট প্যারা করবে, লক্ষণীয় বিষয় এই যে মৌর্য শাসনের পতনের পর ভারতবর্ষের ইতিহাসে এক অন্ধকার যুগের সূত্রপাত হয়েছিল। রাজনৈতিক অস্থিরতা, অনৈক্য ও বহি আক্রমণের ফলে ভারতবর্ষ বহুধা বিভক্ত হয়ে পড়ে। সেই সময় উত্তর ভারতে কুষাণ সাম্রাজ্যের অভ্যুত্থানের ফলে ভারত ইতিহাসে অন্ধকার যুগের অবসান ঘটে। কুষাণ সাম্রাজ্যের বিশাল ব্যাপ্তি প্রাচীন ভারতের রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে এক নতুন দিগন্ত খুলে দেয়। অক্ষু নদী থেকে গঙ্গা, মধ্য এশিয়ার খোরাসান থেকে বারাণসী পর্যন্ত বিস্তৃত বিশাল এলাকা এই সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। কুষাণরা মধ্য এশিয়ার বিরাট অঞ্চল, আফগানিস্তানের অধিকাংশ, প্রায় সমগ্র পাকিস্তান এবং প্রায় সমগ্র উত্তর ভারত তাদের শাসনাধীনে এনেছিলেন। এর ফলস্বরূপ বিভিন্ন শ্রেণীর মানুষ ও তাদের সংস্কৃতির মধ্যে আদান প্রদান ঘটে, যার ফলে এক নতুন সংস্কৃতির উদ্ভব হয়।
এরপর তোমরা নেক্সট প্যারা করবে, শাসন সংক্রান্ত ব্যাপারে কুষাণ রাজাগণ দেশি ও বিদেশি ধারার সমন্বয় সাধন করেছিলেন। রাজ্যের প্রাদেশিক শাসনকর্তা বা সৈন্যরক্ষের মতো উচ্চ পদগুলির জন্য দেশীয় এবং বিদেশীয় উভয় প্রকার নামের প্রচলন ছিল। একদিকে যেমন অমাত্য প্রভৃতি শ্রেণীর নামের অস্তিত্ব দেখা যায়, তেমনি অন্যদিকে ক্ষত্রপ, স্ট্রাটেগস প্রভৃতি গ্রিক নাম পাওয়া যায়। উত্তর পশ্চিম সীমান্তে বিদেশি কর্মচারীদের এবং আভ্যন্তরীণ শাসনের জন্য ভারতীয় প্রথায় নিযুক্ত কর্মচারী ছিল। শাসনের সুবিধার্থে সম্রাটগণ রাজ্যকে কতকগুলি বিভাগে বিভক্ত করেন। এগুলিকে রাষ্ট্র, জনপদ, দেশ বা বিষয় বলা হতো। দেশে মোটামুটিভাবে রাজতন্ত্র প্রচলিত থাকলেও কিছু কিছু প্রজাতন্ত্রের উল্লেখ দেখা যায়। ঐতিহাসিকদের মতে কুষাণ শাসন ব্যবস্থা ছিল আমলাতন্ত্র ও সামন্ততন্ত্রের সংমিশ্রণ। এরপর তোমরা পরের প্যারা করবে, কুষাণ রাজ প্রথম কদফিসেস ও দ্বিতীয় কদফিসেসের মধ্য এশিয়া অঞ্চলে সাম্রাজ্য বিস্তারের ফলে চীন, রোম এবং ভারতের মধ্যে বাণিজ্যিক যোগাযোগ প্রশস্ত হয়। কুষাণ যুগে রোম বাণিজ্যের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক স্থাপনের ফলে ভারতীয় মুদ্রা শিল্পের উন্নতি হয়। কুষাণ রাজ প্রথম কদফিসেস রোমান স্বর্ণ মুদ্রার অনুকরণে এদেশে সর্বপ্রথম স্বর্ণ মুদ্রার প্রচলন করেন। এরপরে তোমরা নেক্সট প্যারা করবে, কুষাণ যুগে অর্থনৈতিক দিক থেকে ভারত সমৃদ্ধশালী ছিল। এই যুগে পারস্য, রোম, মিশর, চীন প্রভৃতি দেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধি পায়। কুষাণরা মধ্য এশিয়াকে ভারতীয় বণিকদের বাণিজ্যিক কাজকর্মের অন্তর্ভুক্ত করেছিলেন। ফলে চীন ও রোমান সাম্রাজ্যের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক দৃঢ়তর হয়। বিদেশে ভারতের মূল্যবান পাথর, মসলিন প্রভৃতির চাহিদা বৃদ্ধি পায়। Periplus of the Erythraean Sea নামক গ্রন্থের বিবরণীতে ভারত রোম বাণিজ্যের সম্পর্কের উল্লেখ আছে। ভারতবর্ষে প্রাচীন রোমক মুদ্রা ও বহুল পরিমাণে পাওয়া গিয়েছে। এর দ্বারা প্রমাণিত হয় প্রাচীন রোম সাম্রাজ্যের সঙ্গে ভারতে বাণিজ্য চলত। এই যুগে নতুন নতুন অঞ্চলের সঙ্গে ভারতীয় বণিকদের বাণিজ্যিক সম্পর্ক স্থাপন হয়েছিল।
এরপর তোমরা পরের প্যারা করবে, কুষাণ যুগে ব্যবসা বাণিজ্য ও রাজ্য জয়ের মাধ্যমে বহির্বিশ্বের সঙ্গে যে যোগাযোগ স্থাপিত হয়েছিল তা ভারতীয় সভ্যতা ও সংস্কৃতির প্রসারে সহায়ক করেছিল। ওই যুগে এশিয়া ও ইউরোপের বাণিজ্য কেন্দ্রগুলি বৌদ্ধ ধর্মের সংস্পর্শে এসেছিল। কুষাণদের ধর্মপ্রচার এবং রাজনৈতিক প্রভাবের ফলে বৌদ্ধ ধর্ম মধ্য এশিয়ার যাযাবর জাতিগুলির একমাত্র ধর্মে পরিণত হয়। কুষাণ রাজ কনিষ্কের প্রচেষ্টার ফলে বৌদ্ধ ধর্ম চীন, তিব্বত এবং জাপানে প্রসারিত হয়। বৌদ্ধ ধর্মের প্রসারের ফলে ভারত সমগ্র এশিয়ার তীর্থক্ষেত্রে পরিণত হয়। এরপরে তোমরা পরের প্যারা করবে, কুষাণ রাজারা বৌদ্ধ ধর্মাবলম্বী হলেও হিন্দু ও জৈন ধর্মের প্রতি গতিশীল ছিলেন। ওই যুগে ব্রাহ্মণ্য ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম একই সঙ্গে উন্নতি লাভ করে। কুষাণ যুগে প্রচলিত স্বর্ণ মুদ্রায় বহু ধর্মের দেবদেবীর খোদিত মূর্তি দেখতে পাওয়া যায়। আবার কোনো কোনো মুদ্রায় গ্রিক, সুমেরীয় এবং জরাথুস্ট্রীয় দেবদেবীর খোদিত মূর্তি দেখতে পাওয়া যায়। কনিষ্কর আমলে চতুর্থ বৌদ্ধ ধর্মে হীনযান ও মহাযান দুটি মতবাদে বিভক্ত হয়ে পড়ে। এরপর তোমরা পরের প্যারা করবে, ধর্মীয় উদারতা এবং বিভিন্ন ধর্মমতের সহাবস্থানের জন্য কুষাণ যুগ বিশেষ উল্লেখযোগ্য। কুষাণ যুগে বৌদ্ধ ধর্ম ছিল সর্বাধিক জনপ্রিয়। কার্তিক, সূর্য, শ্রীকৃষ্ণ প্রভৃতি নতুন দেবদেবী হিন্দুদের পূজা অর্চনায় অন্তর্ভুক্ত হয়েছিল। ওই যুগের শৈব ধর্ম ও প্রসার লাভ করেছিল। ভারতীয় দেবদেবী ছাড়া গ্রিক ও ইরানীয় দেবদেবীর মূর্তি কুষাণদের মুদ্রায় খোদিত হতো। ঐরূপ ধর্মীয় উদারতা কুষাণ সাম্রাজ্যের সাংস্কৃতিক বৈচিত্র্যের পরিচয় বহন করে। তোমরা নেক্সট প্যারা করবে, কুষাণ রাজাদের পৃষ্ঠপোষকতায় সংস্কৃত সাহিত্যের প্রভূত উন্নতি ঘটে। বুদ্ধচরিত সূত্রালঙ্কার প্রণেতা অশ্বঘোষ, মহাবিভাষ্য রচয়িতা বসুমিত্র, প্রজ্ঞাপারমিতা এবং মাধ্যমিক সূত্র প্রণেতা নাগার্জুন প্রমুখ ভাষা সাহিত্য, দর্শন এবং বিজ্ঞানকে সমৃদ্ধ করেছিলেন। আয়ুর্বেদ চিকিৎসার ক্ষেত্রেও চরক খ্যাতি লাভ করেছিলেন। এরপরে তোমরা নেক্সট প্যারা করবে, কুষাণ যুগ শিল্প ও সাহিত্যের উন্নতির জন্য বিশেষভাবে স্মরণীয়। কুষাণ রাজারা অসংখ্য চৈত্য, মন্দির, স্তূপ এবং বিভিন্ন স্থাপত্য নিদর্শন তৈরি করেছিল, যা শিল্পের ইতিহাসে অমর নিদর্শন। তাছাড়া কুষাণ যুগে ভাস্কর্য শিল্পের অভূতপূর্ব বিকাশ ঘটেছিল উত্তর পশ্চিম ভারতে। গ্রিক, রোমান ও ভারতীয় শিল্পরীতির সংমিশ্রণে এক নতুন শিল্পরীতির প্রচলন করেছিল, যা গান্ধার শিল্প নামে খ্যাত। এই যুগে মথুরা শিল্পরীতি ছিল মৌলিক ও ভারতীয়। কুষাণ নৃপতিদের প্রতিকৃতি এই শিল্পরীতিতে স্থান পেয়েছিল।
এরপরে তোমরা সবার শেষে প্যারা করবে, অর্থাৎ তোমাদের নেক্সট প্যারা, এই নোটের শেষ প্যারা। উপরিউক্ত আলোচনা থেকে স্পষ্টই প্রতীয়মান হয় যে কুষাণ যুগে ভারতীয় সংস্কৃতির সর্বাঙ্গীন বিকাশ ঘটেছিল এবং বৈদেশিক প্রভাব প্রভাবিত হওয়ার ফলে এই যুগে ভারতীয় সংস্কৃতি বিশেষভাবে পরিস্ফুট হয়েছিল। গুপ্ত যুগে ভারতীয় সংস্কৃতির যে চরমতম উৎকর্ষ সাধিত হয়েছিল তার পটভূমি কুষাণ যুগে রচিত হয়েছিল বললে অত্যুক্তি হয় না। পরিশেষে স্বনামধন্য ঐতিহাসিক রাউলিসনের মন্তব্য প্রণিধানযোগ্য। The Kushan period is a fitting cradle to age the Gupta. তাহলে আজ তোমাদের কাছে মেজর থ্রি অর্থাৎ অনার্স পেপার সেমিস্টার থ্রি থেকে এবং মাইনর ওয়ান অর্থাৎ পাস পেপারে সেমিস্টার ওয়ান থেকে একটি গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি নোটটি বা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের এই পেপারগুলি থেকে গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত নোট আমি তুলে ধরবো। যাই হোক, আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।